উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই প্রচার মিছিল, আনন্দ মিছিল, এই মিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে আজকের এই সমাবেশের সভাপতি বাংলাদেশ জাতীয় দল জামালপুর সদর উপজেলা শাখার বিপ্লবী সভাপতি জনাব শফিউর রহমান, আমাদের মাঝে উপস্থিত সদর উপজেলা বিএনপির সাবেক সম্মানিত সহসভাপতি, সদর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান, জেলা বিএনপির সম্মানিত সহসভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী উলামা দল জামাল কেন্দ্রীয় সংসদের সম্মানিত সদস্য জনাব কাজী মশিউর রহমান, আমাদের মাঝে উপস্থিত জাতীয়তাবাদী মহিলা দল জামালপুর জেলা শাখার সম্মানিত সভাপতি, সদর উপজেলার সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান সেলিনা বেগম, সদর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, বর্তমান জেলা বিএনপির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক অধ্যাপক মুকসেদুর রহমান হারুন সহ উপস্থিত বিএনপি এবং বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন ইউনিয়ন থেকে আগত প্রিয় নেতাকর্মী ভাই ও বোনেরা, সম্মানিত জামালপুরবাসী, আসসালামু আলাইকুম। আমি দীর্ঘ বক্তৃতায় যাব না। আমরা গত 2016 সালে জামালপুরে আমরা জেলা বিএনপির সর্বশেষ সম্মেলন করেছিলাম। স্বৈরাচারী শেখ হাসিনার সেই সময়ের স্বৈরাচারের জাতাকলে আমরা প্রকাশ্যে মিছিল, মিটিং, সভা সমাবেশ করতে পারি নাই। সেই প্রতিকূলতার মধ্যেও সেই 2016 সালের সম্মেলন বাংলাদেশের ইতিহাসে একটি ঐতিহাসিক সম্মেলন হয়েছিল। যেই সম্মেলনে জামালপুরে ময়মনসিংহ থেকে ঢোকার প্রবেশ পথ চরাকাঠি ব্রিজ থেকে সিংহজানি উচ্চ বিদ্যালয়ের মাঠ পর্যন্ত জনতার যে ঢল নেমেছিল দলীয় নেতাকর্মী সহ আমাদের প্রধান অতিথি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সিংহজানি উচ্চ বিদ্যালয় মাঠে বক্তৃতা করেছিলেন যে awami league এর অনেকেই বলেন বিএনপি শেষ হয়ে গিয়েছে, বিএনপি নাকি নাই, বিএনপি বাংলাদেশে আছে কিনা জামালপুর এসে দেখে যান। যেই বক্তব্যের মধ্য দিয়ে জামালপুরের বিএনপির, জামালপুরের মানুষের সম্মান, ইজ্জত, মর্যাদা সারা বাংলাদেশে বৃদ্ধি পেয়েছে। আজকে সেই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আমরা বাংলাদেশ জাতীয় দল বিএনপি, যে দলটি ইতিমধ্যেই 17 বছর স্বৈরাচার পতনের আন্দোলন করে জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম করে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দলে পরিণত হয়েছে, একইভাবে যে দলটি জামালপুরের জনগণের কাছেও সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দলে পরিণত হয়েছে। কাজেই আমরা বিশ্বাস করি এই দলের একটি সম্মেলন, যে সম্মেলনের মধ্য দিয়ে দলের সর্বস্তরের নেতাকর্মী ঐক্যবদ্ধ হয়, যে সম্মেলনের মধ্য দিয়ে সর্বস্তরের নেতাকর্মী সকল মত পার্থক্য ভুলে একটি আনন্দ উৎসবে বেজে ওঠে, যে সম্মেলনের মধ্য দিয়ে একটি জেলায় এবং জেলার অধীন ইউনিটগুলোতে সাংগঠনিকভাবে বিএনপি আরো শক্তিশালী হয়। প্রিয় ভাই আমার, আমরা বিশ্বাস করি 23 তারিখের সম্মেলনকে সামনে রেখে জামালপুরের জেলা বিএনপি আরো বেশি ঐক্যবদ্ধ এবং আরো বেশি সাংগঠনিকভাবে শক্তিশালী হবে। আমরা ইতিমধ্যে জামালপুর জেলার অধীন 7টি উপজেলা এবং 8টি পৌরসভা বিএনপির কমিটি আনুষ্ঠানিকভাবে সম্মেলনের মধ্য দিয়ে আমরা কমিটি গঠন করে জামালপুর জেলা বিএনপির সম্মেলন করতে যাচ্ছি। আমরা ইতিমধ্যেই এই সম্মেলনে যারা নেতৃত্বের প্রতিযোগিতায় ইচ্ছুক, সুষ্ঠু সুন্দর নিরপেক্ষভাবে সেই নেতৃত্ব প্রতিযোগিতায় যাতে সম্পন্ন হয় সেই জন্য আমরা জামালপুরের বিশিষ্ট আইনজীবীদের নেতৃত্বে নির্বাচন কমিশন গঠন করে দিয়েছি। যে নির্বাচন কমিশন আজকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তফসিল ঘোষণা করেছেন যে এই প্রতিযোগিতায় যারা সভাপতি এবং সাধারণ সম্পাদক পদে প্রার্থী হতে চান তারা মনোনয়নপত্র কিনবেন, যথানিয়মে যোগদান জমা দিবেন এবং যদি প্রতিদ্বন্দ্বী প্রার্থী থাকে আমাদের 15টি ইউনিয়নের 1515 জন ভোটার তাদের ভোটে প্রতিদ্বন্দ্বিতা প্রার্থীরা নির্বাচিত হবে। কাজেই এই সম্মেলনের নিরপেক্ষতা নিয়ে, এই সম্মেলন নিয়ে কোন রকমের প্রশ্ন তোলার সুযোগ আছে বলে আমরা মনে করি না। এই সম্মেলনটির তারিখ বর্তমান বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি নিজেই তারিখ নির্ধারণ করে দিয়েছেন এবং আনন্দের সংবাদ উনি সম্মতি দিয়েছেন এই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে যোগদান করবেন। কাজে প্রিয় ভাইরা আমার, আমি আহ্বান জানাবো এই সম্মেলনকে সামনে রেখে আমরা সর্বস্তরের জামালপুরবাসীর সাথে ঐক্যবদ্ধভাবে এই জামালপুরকে একটি আনন্দের উৎসবের নগরীতে পরিণত করে আগামী 23 তারিখ আমরা একটি সফল সম্মেলন উপহার দিতে চাই, যেই সম্মেলনের মধ্য দিয়ে জামালপুরের ভাবমূর্তি, জামালপুরের বিএনপির ভাবমূর্তি সারা বাংলাদেশে আরো উজ্জ্বল হবে ইনশাআল্লাহ। আমি সর্বস্তরের দলীয় নেতাকর্মী, সর্বস্তরের জামালপুরবাসীকে উদাত্ত আহ্বান জানাই, 27 তারিখ আসুন আমরা প্রমাণ করি জামালপুরের মানুষ বিএনপির সাথে আছে, জামালপুরের বিএনপি জামালপুরের জনগণের।